কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, দুপুর এখন 2টো বাজে। দুপুরের খাওয়া দাওয়া সেরে আজ আমরা যাচ্ছি হাওড়া ময়দান। হাওড়া ময়দানে যাচ্ছি, ছেলের জুতো নেব। ময়দানে যে শীলেদাসটা আছে সেখান থেকেই আজকে আমরা জুতো কিনতে যাচ্ছি। আপনারা সকলেই জানেন বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর হাতে গোনা কয়েকটা দিন পড়ে রয়েছে। সময় থাকতে থাকতে একটু কিনে নিচ্ছি। আজ আমরা টোটো গাড়ি করে আর যাচ্ছি না, আজ আমরা বাসে করে এসেছি হাওড়া ময়দান। এই দেখুন, বাস থেকে আমরা নেমে পড়েছি, দাঁড়িয়ে রয়েছি। এবারে ওপারে যাব, ওপুটে হয়ে নানান জিনিস টুকটাক কিনতে শুরু করব। এখন আমরা এপারটায় দাঁড়িয়ে রয়েছি। চলুন, আমার সঙ্গে রয়েছে টুম্পা, আদি আর ঐন্দ্রিলা। আমরা চারজনেই এসেছি, সিঞ্চন আসেনি। আপনারা সকলেই জানেন 15ই আগস্ট সামনে। দেখছেন কি সুন্দর ফ্রক ঝুলছে। এখন আমরা ময়দান দিয়েই হাঁটছি, ময়দানেই রয়েছি। দেখছেন শরৎ সদনটা কি অপূর্ব লাগছে না? আজকে খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে, আকাশে একটুকু বৃষ্টি দেখা নেই। বেশ ভালো লাগছে আজকের দিনটা। চলুন, এবার এসে গেছি আমরা মেট্রো বাজারে। মেট্রো বাজার থেকে নেব একটি জামা। টুম্পা নিল সুভাষের জন্য একটা জামা মেট্রো বাজার থেকে। চলুন, আমার কেনাকাটা হয়ে গেছে, এবার বাইরের পথ ধরে নিয়েছি। এখন বাচ্চাদের পছন্দ অপছন্দের ব্যাপারটা খুব বেশি। আমরা যদি কোনো কিছু কিনি তাদের ঠিক হয়তো পছন্দ হয় না, তাই তা বাচ্চাদেরকে এখন সঙ্গে করে নিয়ে আসাই ভালো কেনাকাটার জন্য। তাদের পছন্দ অপছন্দ দেখে তারা জিনিস কিনুক। মেট্রো বাজার থেকে বেরিয়ে এখন আমরা ময়দান দিয়ে হাঁটছি। এখন যাব আমরা বাজার কলকাতা। সামনের বাজার কলকাতাটায় যাব না, এখন আমরা যাব একটা যে নতুন বাজার কলকাতাটা হয়েছে ওদিকটাতে, হাওড়া টোলসের অপোজিটে। চলুন, এসে গেছি আমরা বাজার কলকাতায়। দেখি এখানে কি পছন্দ হয়, তবে ব্যাগগুলো এখানে জমা দিয়ে দিতে হবে। চলে এসেছি আমরা বাজার কলকাতায়। বাজার কলকাতায় ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই ক্যামেরা আমরা বন্ধ করে দিচ্ছি।
এখন আমরা হাঁটছি শরৎ সদন দিয়ে। শরৎ সদনের পিছনের গেট দিয়েই আজ আমরা যাব শ্রীলেদার্সে। বহুদিন পর এসেছি আজ শরৎ সদনে। কি অপূর্ব লাগছে দেখুন, বিকালের এই সোনালি রোদ, বন্ধু বান্ধবের আর আত্মীয় স্বজনদের সাথে মানুষ কথা বলছে, কি অপূর্ব লাগছে। ছোট বাচ্চারা খেলাধুলা করছে। চলে এসেছি আমরা শ্রীলেদার্সের সামনেটা। সেখানে একটি দাদা পাপড়ি চাট বিক্রি করছে, সেখান থেকেই দুটো পাপড়ি চাট নেওয়া হয়েছে। আদি আর ঐন্দ্রিলা দুজনে খাওয়া দাওয়া করছে, তার সাথে আমরাও খাচ্ছি। দুপুর 12টার সময় দুপুরের খাওয়া হয়েছিল, তাই খিদে পেয়ে গেছে। চলুন টুকটাক একটু খেয়ে নিই, তারপরেই আমরা জুতো কিনতে ঢুকবো শ্রীলেদার্সে। বহু লোকজন হাঁটাচলা করছে, অপূর্ব সুন্দর লাগছে। পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে, চলুন এইবার শ্রীলেদার্সের ভেতরে আমরা ঢুকি। কেনাকাটা করব জুতো। আপনারা জানেন পুজো তো খুব সামনেই, পুজোর জন্যই আজকে আমরা জুতো কিনতে এসেছি। ঐন্দ্রিলা, আদি ওরা ওদের জুতো পছন্দ করছে। সিঞ্চন আজ এলো না, সিঞ্চনের জুতোটা আজকে নেওয়া হলো না, ওকে আবার অন্য দিন নিয়ে এসে ওর জুতোটা কিনে দেবো শ্রীলেদার্স থেকে। শ্রীলেদার্সে সব কিছুই পাওয়া যায়, জুতো, ব্যাগ, নানান জিনিস রয়েছে এখানে, ট্রলি ব্যাগ। দামটা আপনার সাধ্যের মধ্যেই রয়েছে। প্রচুর লোকজন আজ, আজ তো ছুটির বার, রবিবার, প্রচুর লোকজন রয়েছে। আমিও আমার জন্য একটা জুতো নেব, তাই পছন্দ করছি। চলে এসেছি আমি লেডিস কাউন্টারে, দেখি কি নেওয়া যায়। এই ব্যাগগুলো দেখেছেন কি অপূর্ব লাগছে না? ব্যাগের ডিজাইনগুলো খুব সুন্দর। আমি একটা আমার জন্য জুতো পছন্দ করে নিলাম। চলুন, কেনাকাটা হয়ে গেছে শ্রীলেদার্সে। এবার বাইরের পথ ধরে নিয়েছি, টোটো করেই আজকে বাড়ি ফিরবো। সন্ধে এখন 7টা। চলুন টোটোয় বসে পড়েছি। কেনাকাটা আমাদের মোটামুটি হয়ে গেছে, কিছুটা কেনাকাটা বাকি রইল। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ব্লগ ভালো লাগলে একটা লাইক দেবেন।